আপনাদের নিশ্চয় মনে আছে পঞ্চানন সেনের নাতি জয়শঙ্করের কথা, যিনি তার দুই শিশুপুত্র পার্বতী শঙ্কর ও হরশঙ্করকে রেখে জমিদারি ছেড়ে পুরীতে গিয়ে মারা যান। নিশ্চয় মনে পড়েছে আপনাদের। সেই দুই সন্তানকে নিয়ে তার মা তেওতা ছেড়ে শহরে চলে যান। সেখানেই তারা পড়াশোনা শেখেন। এর মধ্যে হরশঙ্কর প্রেসিডেন্সি কলেজের স্নাতকোত্তর ও আইন বিষয়ে ডিগ্রি নেন। পরে তিনি নিজের পৈতৃক জমিদারি তেওতা স্টেটের অবৈতনিক ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করেন। এই হরশঙ্করের ছেলেই উপমহাদেশের প্রখ্যাত রাজনীতিবিদ ব্যারিস্টার কিরণ শঙ্কর রায় চৌধুরী, যিনি উনিশশো সাঁইত্রিশ সালে বিধানসভার নেতা নির্বাচিত হন। পরে সেখান থেকে পদত্যাগ করেন এবং উনিশশো আটচল্লিশ সালে ডক্টর বিসি রায়ের পশ্চিমবঙ্গ মন্ত্রিসভার স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে যোগদান করেন। রাজনীতিবিদ হলেও কিরণ শঙ্করের বাংলা সাহিত্যের প্রতি টান ছিল। তিনি প্রমোদ চৌধুরীর পরিচালিত সবুজপত্র এবং সুকুমার রায়ের সোমবারের ক্লাবের সক্রিয় সদস্য ছিলেন এবং নিজে প্রকাশ করতেন সপ্তপর্ণা নামের ছোট গল্প সমগ্র। গুণী এই মানুষটি উনিশশো উনপঞ্চাশ সালের বিশে ফেব্রুয়ারি মাত্র সাতান্ন বছর বয়সেই মারা যান।